পারি না যে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মন্ত্রক পশ্চিমবঙ্গের এবং স্বাস্থ্যমন্ত্রী সে তার দায়িত্ব কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। নৈতিক দায়িত্ব যেমন এড়াতে পারেন না, সাংবিধানিক দায়িত্ব তেমন এড়াতে পারেন না। রুগীদের যে এই দুরবস্থা, হাসপাতালগুলো যদি এই দুরবস্থা হয়ে থাকে, চিকিৎসা যদি না পেয়ে থাকেন, তার দায় সরাসরিভাবে স্বাস্থ্য দপ্তরের, স্বাস্থ্য মন্ত্রকের এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই দায় কোনো অর্থেই জুনিয়র চিকিৎসকদের নয়। তার কারণ তারা গণতান্ত্রিক নিয়মকানুন মেনে, গণতান্ত্রিক পদ্ধতি মেনে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন। এর দায় রাষ্ট্রের দায়, রাষ্ট্রকেই দায়িত্ব নিতে হবে। এবারে যদি একটা কথা আপনারা বলেন ডাক্তাররা আন্দোলন করছে, তাহলে ডাক্তারদের আন্দোলনটাকে আপনি কীভাবে দেখছেন? আমি খুব ভালোভাবেই দেখছি। ডাক্তাররা, চিকিৎসকরা, যে কোনো সমাজের সর্বস্তরের মানুষ, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ সিম্বল নিয়ে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তাদের আন্দোলনটা কেন হচ্ছে, তাদের আন্দোলনটা কোন কারণে হচ্ছে, এটা রাষ্ট্রকে বুঝতে হবে, সরকারকে বুঝতে হবে। সরকারকে বুঝে সেই দায়িত্বগুলো নিয়ে তাদের দাবি দাওয়াগুলো মেটানোর চেষ্টা করতে হবে। দাবি যদি সরকার মেটায় তাহলে আন্দোলন উঠবে, তা না হলে আন্দোলন উঠবে না। এবার সরকার যদি দাবিগুলো পূরণ করতে ব্যর্থ হন, সরকার যদি তাদেরকে সুস্থ পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আহ্বান জানাতে ব্যর্থ হন, তাহলে তার দায় সরকারেরই দায়, সরকারকে দায় নিতে হবে। এই তো কথা, স্পষ্ট কথা।
আমরা দেখেছি ওয়াকফ সম্পত্তি যেটা 1 কোটি 4 লক্ষ একর জমি হস্তক্ষেপ করছে কেন্দ্র সরকার। ইতিমধ্যে বিভিন্ন মহলে তারা প্রশ্ন তুলছে, কি বলবেন?
ওয়াকফ সম্পত্তি কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। ওয়াকফ সম্পত্তিটা মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আল্লাহর উদ্দেশ্যে কিছু দান করেন, সেটা ওয়াকফ সম্পত্তি হয়। ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র জমি জায়গা এটা না, আমি ওয়াকফ আমার কিছু টাকাও দিতে পারি, আমি আমার নিজের বাড়িটাও ওয়াকফ করতে পারি, আমি জায়গাও ওয়াকফ করতে পারি, আমার ব্যবসা, যেটা আইনে বলা আছে ওয়াকফ মানে কোনো একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ যদি কোনো হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে আইন মেনে, সেও পরবর্তীকালে তার সম্পত্তিকে দান করতে পারেন ওয়াকফ। হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনদের ক্ষেত্রে দেবত্ব সম্পত্তি আছে, তেমন মুসলমান সম্প্রদায়ের ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি আছে। এই ওয়াকফ সম্পত্তি কারোর ব্যক্তিগত নয়, ওয়াকফ সম্পত্তি একটা প্রাতিষ্ঠানিক সম্পত্তি, ওয়াকফ বোর্ড সেটা নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। এটাকে হস্তক্ষেপ করার জন্য, এটাকে কুক্ষিগত করার জন্য কেন্দ্রীয় সরকার একের পর এক আইন আনার চেষ্টা করছে, এসব কাণ্ডগুলো করার চেষ্টা করছে। যেমন দেখুন, আগে আপনারা দেখেছেন সিএ এনআরসি যে আইন করা হয়েছিল, সিএ এনআরসি যে আইনটা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে তুমুল বিক্ষোভ আন্দোলন হয়েছিল। সেই আন্দোলন, সেই বিক্ষোভ।